এখন বাজে সাড়ে দশটা, আমার পুজো হয়ে গেল। এক ঝালক আমার ঠাকুরকে দেখে নিই। জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি আলু পোস্ত করব। আলু সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ ভাজছি এখন। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি এদিকে, আর এইদিকে আমি মশলাটা বেটে নেব। আজকে আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, ঠিক করে আনতে হবে, কাল থেকেই হচ্ছে না। আলুটা দিয়ে দেবো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করবার সময় লবণ আমি দিয়েছিলাম, এখন অল্পই দেবো। একটু হলুদ দিয়েছি সামান্য পেঁয়াজে, আর দেবো লঙ্কা ফোড়ন। আমার পোস্তটা বাটা হয়ে গেল। চিংড়ি মাছ রান্না হবে, মশলা করা হয়নি, মশলা করব। এখন আমার আলু ভাজাটা হয়ে গেল, এবার আমি পোস্ত দিয়ে দেবো। পোস্তটা দিচ্ছি। আমি শিলে ভালো পোস্ত বাটতে পারি না, মিক্সিতে বেশ ভালো বাটা হয়। তো মিক্সিটা একটু গন্ডগোল করছে, তো আমি শিলেই বাটলাম।
আজকে মিক্সির অবস্থা খুব খারাপ, তাই আমাকে শিলে বাটতে হচ্ছে। এখন আমি শিলে বেটে দিচ্ছি, একটু চিংড়ি মাছ রান্না হবে। আদা রসুন বেটে নিলাম। আমার পোস্তটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। আলু পোস্ত হয়ে গেল। আমার আলু পোস্ত হয়ে গেল, এবার চিংড়ি মাছ আর চিংড়ি মাছটা ভেজে নেবো। এবার সো তেজপাতা দিলাম, পাঁচফোড়ন, মেথি মৌরি দিয়েছি, পাঁচফোড়ন না। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লবণ হলুদ লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ, মাছ ভাজাতে লবণ দিয়েছিলাম আমি অনেকটাই, তো একটু করে তারপর আবার লবণ লাগাতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আজকে জিরে ধনে দেবো না, শুধু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আর আদা বাটা আর পেঁয়াজ দিয়ে আজকে মাছটা রান্না করবো। আর টমেটো নাই, তাই জন্য একটু তেঁতুল সামান্য দেবো। এই যে এই পরিমাণ। খুব টক হয়ে গেলে এইটা টক মাছ খাবো না, ঝাল ঝাল করে করবো। তো আজকে অন্য কিচ্ছু দেবো না।
এখন আমি মাছটা দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, মানে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বাস হয়ে গেল। এখন একটা ভাজা করবো, কাটাকাটি করতে। শুভ দুপুর বন্ধুরা, এখন দুটো বাজছে। আজকে ভাতের মেনু হচ্ছে কাঁকরোল, আলু আর পটল আর বিনস ভাজা, আর চিংড়ি মাছ আর আলু পোস্ত, আর কালকে ডাল আছে ফ্রিজে ভরা, তো খাবে না বলে আর কি বের করিনি। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। আপনারাও খান, আমরাও খাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা এখানেই রাখছি।